মধুপুর থানার মহিষমারা ইউপিস্থ Anam green fuel energy resource ফ্যাক্টরিতে একটি দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটে। এখানে পনেরো ষোলো জনের অজ্ঞাতনামা ডাকাতরা মূলত ফ্যাক্টরিতে ঢোকে এবং গ্রিল কেটে তারা ঢুকে এবং ওখানে যে সিকিউরিটি গার্ড যারা ছিল, দায়িত্বরত যারা সিকিউরিটি গার্ড ছিল, তাদেরকে হাত পা বেঁধে মূলত ওইখানকার যে সমস্ত ট্রান্সফরমার, জেনারেটর, বিভিন্ন মেশিনারি টুলস এবং বিভিন্ন তামার তার সহ বেশ কিছু জিনিস এবং মালামাল ওখান থেকে ডাকাতিরা ডাকাতি কার্য সম্পাদন শেষে একটি পিকআপ যোগে রাত প্রায় সাড়ে চারটা, ভোর নাগাদ সাড়ে চারটার দিকে তারা ডাকাতি কার্য সম্পন্ন করে চলে যায়। তো এই ঘটনাটা ঘটার পরপরই মধুপুর থানা পুলিশ এবং টাঙ্গাইল জেলা পুলিশ জানতে পারে এবং সকালেই জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, Madhupur circle officer in charge সহ একটি চৌকস টিম ঘটনাস্থল পরিদর্শন করে এবং পরিদর্শনের পর থেকেই এই ঘটনার বিভিন্ন ধরনের সাক্ষ্য প্রমাণাদি, রোড যে রুটগুলো দিয়ে তারা অতিক্রম করেছে সেই রুটগুলো সিসি ক্যামেরা, বিভিন্ন ধরনের গোয়েন্দা তৎপরতা এবং এ যাবতীয় কর্মকাণ্ডের পিছনে যে সমস্ত গোষ্ঠী কাজ করে থাকে এবং আমাদের যে সমস্ত গোয়েন্দা টিম আছে তারা কিন্তু এই ঘটনাটি অত্যন্ত সিরিয়াসলি ভাবে আমরা নেই এবং পরবর্তী কার্যক্রমগুলো আমরা শুরু করি। যেহেতু এটি একটি ফ্যাক্টরিতে সংঘটিত ডাকাতির ঘটনা এবং এখানে বিভিন্ন ফ্যাক্টরির ফ্যাক্টরির ট্রান্সফরমার, বিভিন্ন টুলস, মেশিনারিজ সহ বিভিন্ন জিনিস এখানে ডাকাতি কার্যক্রম সংঘটিত হয় এবং পরবর্তীতে এটি একটি মামলা হয়, ডাকাতির মামলা হয় এবং আমরাও আমাদের আভিযানিক কার্যক্রমগুলো এবং অন্যান্য যে সমস্ত আভিযানিক তৎপরতা আমরা চালাতে থাকি। তো আমরা এরূপ কার্য সম্পাদনকালে আমরা গতকালকে তেরোই মে দুই হাজার পঁচিশ আমরা জানতে পারি যে এই সংঘবদ্ধ ডাকাত চক্রের কিছু সদস্য ধামরাই, সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায় অবস্থান করছে। তো আমরা প্রথমে কাজলকে গ্রেপ্তার করি। এই কাজল এই সংঘবদ্ধ চক্রের অন্যতম মাস্টারমাইন্ড সদস্য এবং সে মূলত ড্রাইভারও বটে এবং সে আমাদেরকে বেশ কিছু তথ্য দেয় এবং এই গ্যাংয়ের গ্যাংয়ের সাথে যারা জড়িত ছিল তাকে নিয়ে আমরা আভিযানিক টিমটা আমরা এই সাভার এবং আশুলিয়া থেকে এই ঘটনার সাথে সম্পৃক্ত হচ্ছে কাজল, মাসুদ, মামুন, সুরুজ, নাইম, রাসেল, রাশেদুল। তো তাদের কাছ থেকে আমরা বেশ কিছু তথ্যপত্র পাই এবং এই লুণ্ঠনকৃত মালামালগুলো তারা আমাদেরকে তথ্য দেয় যে আশুলিয়ার বালভদ্র একটি জায়গায় একটি প্রতিষ্ঠানে এই মালামালগুলো তারা বিক্রয় করেছে এবং ওইখানে ওই প্রতিষ্ঠানে তারা কিছু নাম বলে যে এই এই সদস্যের কাছে তাদের এই লুণ্ঠনকৃত মালামালগুলো তারা বিক্রয় করেছে। পরবর্তীতে তাদের দেয়া তথ্যপত্র নিয়ে আমরা আশুলিয়ার সেই বালভদ্র এলাকার সেই প্রতিষ্ঠানে আমরা যাই এবং সেই প্রতিষ্ঠান থেকে আমরা দুইজনকে আটক করি এবং আমাদের এই ঘটনায় যে সমস্ত মালামাল লুণ্ঠিত হয়েছিল সেই লুণ্ঠনকৃত মালামালের অনেক মালামালই সেখানে আমরা তাদের দেখানো মতে আমরা পেয়ে যাই এবং তাদের ব্যবহৃত আগেই যে পিক আপটা যোগে তারা ডাকাতি কার্য সংগঠন করেছিল সেই পিক আপটা আমরা আগেই জব্দ করতে সক্ষম হই এবং উদ্ধার করতে সক্ষম হই। তো মূলত ওইখানে আমরা দুইজন কর্মচারীকে আটক করেছি এবং ওইখানে যে প্রতিষ্ঠানের মালিক তারও আমরা নাম পেয়েছি, ইতোমধ্যে তাকেও আমরা খুব শিগগিরই ইনশাল্লাহ গ্রেপ্তার করতে সক্ষম হব বলে ধারণা করছি। তো এই যে পুরো গ্যাংটি, এই গ্যাংটির লোকজনের বাড়ি মূলত সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, ঢাকা, সাভার এলাকার এবং তারা বিভিন্ন জায়গায় এই ধরনের কর্মকাণ্ড সাথে জড়িত থেকে ডাকাতি কার্যক্রমগুলো সম্পাদন করে এবং এদের বেশ কিছু নামে ডাকাতি সহ বিভিন্ন ধরনের মামলা এদের এদের আছে এবং এরা আমাদের কাছে বলেছে যে এরা একটি সংঘবদ্ধ চক্র এবং এরা এই ধরনের বিভিন্ন ফ্যাক্টরি বা প্রতিষ্ঠানে তারা প্রথমে খোঁজ খবর নেয় এবং তারা এই গ্রুপটা সংঘবদ্ধভাবে একত্রে তারা তাদের ডাকাতি কার্যক্রমগুলো সংগঠন করে। এবং ইতোমধ্যে আপনাদেরকে আরো অবগত করতে চাই, এই গ্যাংটি এই গ্যাংটিরই কিছু সদস্য রংপুর জেলাধীন মিঠাপুকুর থানার গোল্ড ব্রিক্স লিমিটেডের একটি প্রতিষ্ঠানে তারা সেখানে একটি দস্যুতার ঘটনা ঘটিয়েছে এবং আমাদের জিজ্ঞাসাবাদের একটি পর্যায়ে সেটা স্বীকার করেছে এবং এই দস্যুতার মামলাটিও ওই মিঠাপুকুর থানায় গত বারোই মে এই মামলাটি রুজু হয়েছে এবং আমরা ইতোমধ্যে সংশ্লিষ্ট জেলা এবং থানা কর্তৃপক্ষের সাথেও সেটি আলাপ করেছে একদম হুবহু মিলে যায় এবং তারা মূলত বিভিন্ন প্রতিষ্ঠানে প্রথমে ঢুকে এবং ঢুকে হাত পা বেঁধে তাদের এই ডাকাতি কার্যক্রমগুলো সম্পন্ন করে পিক আপ যোগে চলে যায়। এটা তাদের একটা মডাস অপারেন্ডি এবং এই এই কার্যক্রম তারা বিভিন্ন জনপদের বিভিন্ন জেলাতে তারা এই কার্যক্রমগুলো দীর্ঘদিন ধরে করে আসছে। তো আমরা তাদেরকে আটক করেছি এবং মালামাল ইতোমধ্যে উদ্ধার হয়েছে এবং আমরা আরো কিছু নাম পেয়েছি। আপনারা জানেন যে প্রায় পনেরো ষোলো জন ব্যক্তি এই ডাকাতি কার্যক্রম সম্পন্ন করেছে। আমরা ইতোমধ্যে সাতজনকে গ্রেপ্তার করতে পেরেছি এবং অন্যান্য নামগুলো ইতোমধ্যে আমাদের কাছে এসেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই বাকি যে সদস্যগুলো আছে তাদেরকে গ্রেপ্তার করতে ইনশাল্লাহ সক্ষম হব। তো টাঙ্গাইল জেলা পুলিশ তথা মধুপুর থানা এই ক্লুলেস ডাকাতি মামলাটা অত্যন্ত দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে এই পুরো ঘটনাটি ডিটেকশন করতে সক্ষম হয়েছে এবং ডাকাতি কাজে ব্যবহৃত যে থ্রি টন পিক আপ এবং লুণ্ঠনকৃত যে সমস্ত মালামাল, এগুলো কিন্তু ইতিমধ্যে রিকভারি হয়েছে। তো আমরা টাঙ্গাইল জেলা পুলিশ বলতে চাই যে আমাদের এই এলাকার জনপদে যে ডাকাতি কার্যক্রমগুলো সম্পন্ন হচ্ছে, সে ডাকাতি কার্যক্রমগুলো আমরা দক্ষতার সাথে, পেশাদারিত্বের সাথে, তথ্য প্রযুক্তি এবং আমাদের যে সমস্ত নিজস্ব ইনফরমার আছে, সোর্স আছে, সেগুলোর মাধ্যমে আমরা ঘটনাটি ডিটেকশন করে পুলিশের যে কার্যক্রম, সে কার্যক্রমকে ত্বরান্বিত করে জনমনে কিভাবে স্বস্তি দেওয়া যায় সেই লক্ষ্যে টাঙ্গাইল জেলা পুলিশ কাজ করে যাচ্ছে। তো এটাই ছিল আমার বক্তব্য। ধন্যবাদ আপনাদেরকে।
এখন তো কিছু জানতে চাই, এটার সাথে পলিটিক্যাল কোনো টুইস্ট ছিল কিনা? কারণ এটার পরে জেলা বিএনপি সভাপতি, সাধারণ সম্পাদক এবং সেন্ট্রাল বিএনপির নেতৃবৃন্দ গিয়েছিল, আপনি বিষয়টি জানেন, তো আমরা তখন গিয়েছিলাম। তো সেক্ষেত্রে তখন কালা আনোয়ার এই জাতীয় কারো নাম আসছিল আর কি, যে পলিটিক্যালি সে এটা করাইতে পারে। তো লোকাল সাপোর্ট ছাড়া তো আসলে তা তো আন্ত ডাকাত দলের সদস্য, আর এই ডাকাত এমন না যে আপনার কোনো ভেহিকেলে ডাকাতি করছে রাস্তাঘাটে, তারা সুনির্দিষ্ট একটা জায়গায় গেছে। তো সেক্ষেত্রে যাদের নাম ইতিপূর্বে আসছে পলিটিক্যাল টুইস্ট হিসেবে, তো তারা এটার সাথে ইনভলভ আছে বলে প্রাথমিকভাবে আপনারা পেয়েছেন কিনা, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে যে এই আমরা যেটা দেখলাম যে কি বলে ট্রান্সফরমারের যে গুরুত্বপূর্ণ বা দামি মালামাল এগুলা হয় জেলাতে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশটি ট্রান্সফরমার গত পনেরো থেকে বিশ দিনের মাঝে মাঝে চুরি হয়েছে। আপনাদের অফিসার ইনচার্জের সাথে কথা বলে দেখবেন যে আরো বেশ কয়েকটি উপজেলা, বিশেষ করে ঘাটাল এবং সখীপুর, এটা অনেক বেশি হচ্ছে, চোদ্দ পনেরোটা করে একটা জায়গা আছে, পল্লী বিদ্যুতের সাথে কথা বলে জানা যাবে। তো সেক্ষেত্রে ওই অভিযোগগুলি একসাথে যোগ করে তাদেরকে আরো অধিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দুইটা জিনিস, রাজনৈতিক ছত্রছায়া ছিল কিনা কোনো একটা পক্ষে, আর সামষ্টিকভাবে বিষয়টি দেখবেন।
ধন্যবাদ, আপনি যে বিষয়টি বলেছেন, আমরা আমাদের কাছে প্রাথমিকভাবে যে তথ্য আছে, এখানে রাজনৈতিকভাবে কোনো ধরনের কোনো সংশ্লিষ্টতা এখনো আমাদের কাছে এরকম কোনো তথ্য নাই। মূলত এই এই গ্যাংটি আপনারা এরা পিক আপ যোগে বিভিন্ন জায়গায় তাদের মালামাল পরিবহনকালে তারা এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে এবং করে। কিন্তু তারা দেখা যাচ্ছে ইলেকট্রিক্যাল বিভিন্ন জিনিসপত্র, ট্রান্সফরমার, জেনারেটর, বিভিন্ন মেশিনারিজ, টুলস, এই ধরনের দ্রব্যাদির উপর এই গ্যাংটার একটি সফটনেস কাজ করে এবং তাদের মোডাস অপারেন্ডিটা এই ধরনেরই। তারা এই ধরনের কাজগুলো করতে অভ্যস্ত এবং তারা তাদের চলার একটি পরিক্রমায় তাদের যে কিনা আমাদের হাতে অ্যারেস্ট হয়েছে, সে বলেছে সে কিছুদিন আগে এই এলাকাতে এসেছিল এবং এই এলাকাতে এসে সে এই যেখানে ঘটনাটি মহিষমারা মহিষমারা এলাকায় সে এখানে কোন একটি কাজে এসেছিল কিছুদিন আগে। সেই কাজ করার একটি পর্যায়ে সেই প্রতিষ্ঠানের প্রতি তার নজর পড়ে এবং সে তার সুযোগ সুবিধা মতো এই ডাকাতি কার্যক্রমটা তার যে গোষ্ঠী নিয়ে এই কার্যক্রমটা সম্পন্ন করে। আপনার পরবর্তী কোশ্চেন যে আবার যেহেতু এই ঘটনার সাথে ট্রান্সফরমার, জেনারেটর এবং মেশিনারি টুলস এর বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্যাদি যেহেতু তাদের এই এইগুলো তারা লুণ্ঠন করে এই ডাকাতরা, তো নিশ্চয়ই আমাদের এইখানে যে সমস্ত রেকর্ড হয়েছে এই আমরা অবশ্যই তাদের জিজ্ঞাসাবাদ করে এই ধরনের ট্রান্সফরমার চুরির সাথে বা জেনারেটর চুরির সাথে এই গ্যাংটা জড়িত আছে কিনা বা কে বা কারা জড়িত, নিশ্চয়ই আমরা আরো অনেক তথ্য উপাত্ত পাবো বলে আমরা প্রত্যাশা করছি ইনশাআল্লাহ।
ডাকাতগুলো ডাকাতগুলা এগুলো কি মানে প্রফেশনাল ডাকাত নাকি দেশকে অস্থিতিশীল করার জন্য ডাকাত?
না, এরা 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 মূলত ডাকাতি, এরা ডাকাতি কার্যক্রমই করে এবং এদের যে প্রিভিয়াস যে পিসিপিআর, এদের অনেকেরই ইতোমধ্যে ডাকাতি মামলা আছে। এবং আমি আমার বক্তব্যে বললাম যে রংপুরের মিঠাপুকুরেও কিন্তু এই এই গ্রুপের কয়েকজন সদস্য তারা কিন্তু ওখানেও ঠিক এই ধরনের আরেকটি প্রতিষ্ঠানে ডাকা দস্যুবৃত্তির ঘটনা কিন্তু ঘটেছে এবং তারা মূলত তাদের পেশাটা ডাকাতি এবং তারা ডাকাতি কার্যক্রম করে তাদের মূলত নির্বাহটা করে।
আমরা বলতে পারি কি যেটা আন্তঃজেলা ডাকাত দল।
ডেফিনেটলি এটা আন্তঃজেলা ডাকাত। আমি আমার বক্তব্যে বলেছি ইতোমধ্যে যে তারা কিন্তু আশুলিয়া, সাভার এবং আমাদের এই এলাকাগুলো থেকে কিন্তু তারা গ্রেপ্তার হয়েছে। এরা কিন্তু কেউই আমাদের টাঙ্গাইলের জনপদের মানুষ না। তো সুতরাং এবং এদের বাড়ি কিন্তু ম্যাক্সিমাম বাড়ি হলো সিরাজগঞ্জ, বগুড়া, রংপুর, ঢাকার সাভার, আশুলিয়া এই এলাকাগুলোতে তাদের বসবাস এবং তাদের বিচরণ মূলত উত্তরবঙ্গ কিছু এলাকায় তারা এই কার্যক্রমগুলো করে এবং সময় সুযোগ বুঝে বিভিন্ন জনপদের আন্তঃজেলা কার্যক্রমের বিভিন্ন কাজে তারা কিন্তু এই ডাকাতি কার্যে তারা ইনভলভ আছে।
মানিকগঞ্জের কোনো ডাকাত নেই এর সাথে। এর আগে প্রিভিয়াস দেখছি যে ডাকাত হইলেই আশেপাশে দুই তিন জেলায় মানিকগঞ্জ,
এই ঘটনাটা এখনো হয়নি, তবে সম্ভাবনা আছে। জিজ্ঞাসাবাদে আমাদের কাছে কিছু তথ্য আসছে,
মানিকগঞ্জ।
তো জিজ্ঞাসাবাদে জিজ্ঞাসাবাদে কিছু তথ্য আমরা ইতিমধ্যে পেয়েছি। তো ধারণা করছি যে আমরা যে রেস্ট অফ the যারা বাকি আছে নিশ্চয়ই তাদেরকেও গ্রেপ্তার করতে সক্ষম হবো ইনশাআল্লাহ।
এই সংখ্যা।
গুরু আমাদের মধ্যে চলে এসেছেন। সাউন্ড টেস্টিং এর পরেই গুরু আমাদের সকলের উদ্দেশ্যে তার ভালোবাসা, তার সঙ্গীত, আমাদের সকলের উদ্দেশ্যে তার পারফরমেন্স দিবেন।
কি আমরা সবাই নগর বাউল জেমসের জন্য অপেক্ষা করছি? অপেক্ষা সবসময়ই কিন্তু ভালো হয় না। অপেক্ষা কখনো কখনো বিরক্তির কারণ, অপেক্ষা কখনো কখনো কষ্টের কারণ। কিন্তু সেই অপেক্ষা শেষ করে যদি আমরা পছন্দের কিছু পাই, যদি আমরা প্রিয় কিছু পাই, তাহলে সেই অপেক্ষাও কিন্তু অনেক মিষ্টি লাগে, তাই না? আজকের এই সন্ধ্যা, আজকের এই সারা দিনের অপেক্ষা, আমাদের সারা বছরের অপেক্ষা, বিবিএফসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ চ্যাম্পিয়নশিপের এই অ্যারেঞ্জমেন্ট সারা বছর ধরে আমরা অপেক্ষা করেছি অ্যারেঞ্জমেন্টের জন্য, ওয়েট করি। সেই বিবিএফসি চ্যাম্পিয়নশিপ, ফুটবল চ্যাম্পিয়নশিপ আজকে অনুষ্ঠিত হচ্ছে, আর সেখানে আমাদের সবার পছন্দের নগর বাউল জেমস চলে এসেছে। কিছুক্ষণের মধ্যে তিনি স্টেজে পদার্পণ করবে।
সো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরা একটু শৃঙ্খলা মেনটেন করে সবাই কনসার্টটা এনজয় করি।
আমাদের এখন স্টেজ খালি করে দিতে হবে প্লিজ। দুই পাশে আমরা যারা আছি সবাই, ইভেন্ট অর্গানাইজার বেঞ্চে সবাই আমরা নেমে যাব প্লিজ।